প্রিয় এইচএসসি শিক্ষার্থী, তুমি কি ইংরেজি নিয়ে চিন্তিত? তোমার কি আইসিটি অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে? তোমার কি ইংরেজির জন্য গোল্ডেন এ প্লাস হচ্ছে না?
কোনো নাম্বার মিস্টেক হয়েছে নাকি শেষে ভালো করে রিভিশন দিবা, বুঝছো? নাম্বারে যেন উল্টাপাল্টা না হয়। নাম্বারে উল্টাপাল্টা হলে কিন্তু মার্ক পাবে না, বুঝছো? তাহলে
এবং তোমাদের যে অনেকের সমস্যা আছে, সায়েন্সের স্টুডেন্টরা তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলোতে প্রিপারেশান নিতে যেয়ে, এগুলোতে সময় দিতে যেয়ে ইংরেজিতে ভালো প্রিপারেশান তোমাদের নেওয়া হয়ে ওঠে না। এবং আর্টসের স্টুডেন্টসরা তোমাদের ইংলিশের জন্য গোল্ডেন এ প্লাস হয় না।
লাস্ট 8 মিনিট লেফট আর হাফ মিনিট।
আর এই কারণেই আমার 5 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি কিভাবে একটা স্টুডেন্ট অন্যান্য সাবজেক্টের পাশাপাশি ইংরেজিতেও অনেক ভালো, এক কথায় 90+ মার্ক পেতে পারে। এর জন্য আমার তৈরি সিলেবাসে আমি পড়িয়ে থাকি। সুতরাং তোমরা আমার কাছে পড়ে দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা ইংলিশে অনেক ভালো ফলাফল করবে। আমার শিক্ষার্থীদের দেওয়া ফিডব্যাকও আমার পেজে দেওয়া আছে যে তারা আমার কাছে কত ভালো শিখে ইংরেজি এবং আইসিটি। আমার মতে এইচএসসি ইংলিশ এবং আইসিটিতে আপনার চেয়ে ভালো কোনো শিক্ষক আমি আর দেখিনি। আপনার মতন এত সুন্দর করে ইংলিশ কেউ বোঝায় এর আগে অন্য কোথাও পড়েছি, কিন্তু আপনার মতন এত সহজ করে এত সুন্দর করে গুছিয়ে অন্য কেউ বোঝাতে সক্ষম হয়নি। এটা আমার কথা নয়, এটা আমার সব শিক্ষার্থীদের কথা। তোমাদের জন্য আরেকটি সুখবর হলো যে আমি অনলাইন এবং অফলাইন দুইভাবেই ক্লাস নিয়ে থাকি। অনলাইনে রাতে আমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করাই এবং যদি কোনো সমস্যা থাকে আমি রাতে লাইভ ক্লাসে এগুলো সলভ করিয়ে থাকি। সুতরাং তোমরা যদি এইচএসসি ইংলিশ এবং আইসিটিতে অনেক ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার কাছে পড়ে দেখো। আমি প্রথম 10 দিন ফ্রি পড়িয়ে থাকি, আমার কাছে পড়ে দেখো, ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবেই। শুধুমাত্র আমার নিজের চেষ্টাই হবে না, এখানে সত্য একটাই, আমি 100% গ্যারান্টি দিয়ে থাকি যে তোমরা এ প্লাস পাবেই। কিন্তু এর মধ্যে একটাই সত্য যে আমি যেতটুকু পড়া দিব, আমি যতটুকু পড়া দিব তোমাদেরকে সেই পড়াটুকু কমপ্লিট করে আসতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই অ্যাবল হবে এইচএসসিতে ইংলিশ এবং আইসিটিতে এ প্লাস পেতে। এবং এইচএসসি যদি ইংলিশ তুমি ভালো প্রিপারেশন নিতে পারো, আমি বেসিক স্ট্রং করে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে শিখাই, এই ক্ষেত্রে তোমরা যদি বেসিকটা স্ট্রং করতে পারো তোমাদের অ্যাডমিশন প্রিপারেশনও ইনশাল্লাহ হয়ে যাবে এর মধ্যেই। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করো, Sabbir's English Aid-এর সাথে যোগাযোগ করো এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখো এবং YouTube channel Sabbir's English Aid subscribe করে রাখো নিয়মিত আপডেট পেতে। সো তোমরা আমার সাথে প্রিপারেশন নাও, তাহলে দেখবে এইচএসসি ইংলিশ এবং আইসিটিতে অনেক ভালো অনেক ভালো প্রিপারেশন একটা হয়ে যাচ্ছে।